মেডিকেল ক্যাম্প হচ্ছে আজকে মনসুকা এক নম্বর ব্লকের জিপিতে মার্কেট কমপ্লেক্সে। অনেক মানুষ এসেছে এই ক্যাম্পে, বিভিন্ন বয়সের মানুষ যাদের বিভিন্ন রকম সমস্যা আছে। এখানে বন্যার জল ছিল কয়েকদিন আগে, এই মুহূর্তে জলটা একটু কমেছে। চলছে মেডিকেল ক্যাম্প। অনেক মানুষ এসছে আমাদের আজকে মেডিকেল ক্যাম্প মনসুকাতে। খুব ভালোভাবে চলছে এই মেডিকেল ক্যাম্প। কি হচ্ছে আজকে এখানে?
আজ মনসুকা ওয়ান গ্রাম পঞ্চায়েতের মার্কেট কমপ্লেক্সে বন্যা দুর্গত মানুষের স্বার্থে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে গত জুন মাস থেকেই ঘাটাল ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বন্যা দুর্গত মানুষের স্বার্থে মেডিকেল ক্যাম্প চলছে। একইভাবে আজকে মনসুকা ওয়ান জিপিতে মেডিকেল ক্যাম্প চলছে, সকাল এগারোটা থেকে চলবে বৈকাল তিনটে পর্যন্ত। এই মেডিকেল ক্যাম্পে আমাদের বিদ্যাসাগর বিপিএইচসি দুজন মেডিকেল অফিসার আছেন, সিএইচও আছেন, হেলথ সুপারভাইজার আছেন, বিপিএইচএর আছেন এবং সমস্ত বন্যা দুর্গত মানুষ যারা আসছেন প্রয়োজন মতো তাদেরকে মেডিসিন দেওয়া হচ্ছে, দু প্যাকেট করে ওআরএস দেওয়া হচ্ছে এবং আশাকর্মীরা পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে তারা ওআরএস দিচ্ছেন এবং প্রয়োজনীয় ওষুধপত্র দিচ্ছেন।